আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, bangladesh সরকার বদলালে ঢাকা দিল্লির সম্পর্ক পরিবর্তন হতে পারে বললেন ভারতীয় সেনাপ্রধান। বাংলাদেশে যদি সরকারে পরিবর্তনের হয় তাহলে ভারতের সঙ্গে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে বলে মন্তব্য করেছেন ভারতের সেনাবাহিনী প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেছেন, bangladesh ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী। উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিত নোট বিনিময় করে। তবে চীন এবং পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর জানাবো, আদালতে তোলার সময় ধর্ষককে গণধোলাই। ঠাকুরগাঁয় পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হওয়া স্কুল শিক্ষক মোজাম্মেল হক মানিককে জেল হাজতে প্রেরণ করেছে আদালত। রোববার ৯ মার্চ অভিযুক্ত শিক্ষককে অতিরিক্ত chief judicial magistrate Shariful Islam jail হাজতে প্রেরণের নির্দেশ দেন। এদিকে শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি ধর্ষণ চেষ্টাকারী শিক্ষক। গাজীপুরের শ্রীপুরে মাদ্রাসা শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে এক শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ৮ মার্চ সন্ধ্যায় ওই শিক্ষককে গণধোলাই দেওয়া হয়। এরপর আজ ৯ মার্চ তার বিরুদ্ধে মামলা দায়েরের পর পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। জানাবো, নারী নিপীড়নের প্রতিবাদে সারা দেশে ছাত্রদলের কর্মসূচি ঘোষণা। দেশব্যাপী নারীদের উপর সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে আগামীকাল সোমবার সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে মানববন্ধন কর্মসূচি পালন করবে bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। এদিকে বিডিআর বিদ্রোহ মামলার আসামি ঢামেকে মৃত্যু। ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী বিডিআর বিদ্রোহ মামলার আসামি শেখ জোবায়ের হোসেন ৬৫ ঢাকা মেডিকেল হাসপাতালে মারা গেছেন। আজ দিবাগত রাত ৩টার দিকে কারারক্ষীরা মুমূর্ষু অবস্থায় ওই আসামিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের পুলিশ কর্মকর্তাকে গুলি করে হত্যা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে দুর্বৃত্তদের গুলিতে এক গোয়েন্দা পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। এই ঘটনায় ১৪ বছর বয়সী এক কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। কর্মকর্তারা বলছেন, শুক্রবার রাতে পুলিশের সঙ্গে একদল দুর্বৃত্তদের গুলি বিনিময় হয়। পুলিশের তথ্য মতে ২৬ বছর বয়সী নিহত জোসেফ জ্যাকোনা গোয়েন্দা কর্মকর্তা হিসেবে নিউ ইয়র্ক পুলিশ বিভাগে ৫ বছর ধরে চাকুরি করছেন। গুলিবিদ্ধ হওয়ার কয়েক ঘণ্টা পর তিনি হাসপাতালে মারা যান। এই ঘটনার পর এক পুলিশ কর্মকর্তা এবং এক সন্দেহভাজন গুলিবিদ্ধ হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বাংলাদেশের সরকার বদলালে ঢাকা দিল্লির সম্পর্ক পরিবর্তন হতে পারে বললেন ভারতীয় সেনাবাহিনী প্রধান। bangladesh সরকার পরিবর্তনের ফলে ভারতের সঙ্গে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে বলে মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেছেন, bangladesh ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী এবং উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। নয়াদিল্লিতে ইন্ডিয়া টুডের এক কনক্লেভে এক ইন্টারেক্টিভ অধিবেশনে দ্বিপদী এসব কথা বলেছেন। চীন ও পাকিস্তানের মধ্যে নৈকট্য সম্পর্ক এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, এর অর্থ কি? আমার মতে দুটি ফ্রন্টের হুমকি এখন বাস্তবতা, অর্থাৎ যে কোনো সময় চীন অথবা পাকিস্তান এর দুই দেশের সঙ্গে আমাদের যুদ্ধ লেগেই যেতে পারে। উভয় দেশের মধ্যে উচ্চ তাপমাত্রার যোগসাজশ রয়েছে। আমরা দেখে নিয়েছি বিগত সময়ে বা বর্তমান সময়ে পাকিস্তানের সমস্ত সামরিক প্রযুক্তি চীন থেকে দেয়া। আমাদের দুই পাশে শত্রুবেষ্টিত রাষ্ট্র, তবে বাংলাদেশের সংঘাত পরিস্থিতি ভারতের জন্য কোনো উদ্বেগের নয়, কারণ আমরা সব সময় ভারতের সেনাবাহিনী bangladesh সেনাবাহিনীর সঙ্গে সবসময় যোগাযোগ রেখে চলেছে। সবসময় আমরা নোট আদান প্রদান করি, কখনোই যেন দুই দেশের সামরিক সম্পর্কের মধ্যে ফাটল না ধরে সে ব্যাপারে সম্পর্ক জোরদার রেখেছি বলেও জানান তিনি। তবে ভারতীয় এ সেনাপ্রধান সহাবস্থান, সহযোগিতা এবং সমন্বয়ের আহ্বান জানিয়ে বলেন, যুদ্ধ জড়ানো এই অঞ্চলের দেশগুলোর জন্য ভালো হবে না। তিনি বলেন, যুদ্ধ কি উভয় দেশের স্বার্থে ভালো? উত্তর হলো না। তাই আমরা যা দেখেছি তা হলো কিভাবে আমরা আজকের পরিস্থিতির সাথে সামঞ্জস্য রাখতে পারি এবং কূটনৈতিকভাবে পরিস্থিতি মোকাবেলা না করা পর্যন্ত তা কিভাবে পরিচালনা করতে পারি। আদালতে তোলার সময় ধর্ষককে গণধোলাই। ঠাকুরগাঁয় পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হওয়া স্কুল শিক্ষক মোজাম্মেল হক মানিককে জেলহাজতে প্রেরণ করেছে আদালত। রোববার ৯ মার্চ সকালে অভিযুক্ত শিক্ষককে অতিরিক্ত chief judicial magistrate Shariful Islam jail হাজতে প্রেরণের নির্দেশ দেয়। এর আগে আদালতে তোলার সময় ধর্ষণের অভিযুক্ত আসামি মানিককে দেখে উৎসুক জনতা গণধোলাই দেয়। পরে অতিরিক্ত পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে অভিযুক্ত ধর্ষকের সর্বোচ্চ বিচারের দাবিতে ছাত্র জনতার ব্যানারে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এ সময় তারা দাবি তুলেন, দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আরও কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জেলা প্রশাসক কার্যালয় চত্বরে বিক্ষোভ করেন। তাদের শান্ত করতে জেলা প্রশাসক ইসরাত ফারজানা শিক্ষার্থীদের আশ্বস্ত করেছেন, কোনোভাবেই যেন অপরাধীরা আইনের ফাঁকফোকর দিয়ে বের হতে না পারে তা নিশ্চিত করতে হবে। প্রমাণিত হলে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হবে অপরাধীদের। এই ঘটনায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে ঘটনার দিন রাতেই সদর ভুল্লি থানার শিক্ষক মোজাম্মেল হক মানিকের বিরুদ্ধে একটি ধর্ষণ মামলা দায়ের করেন। উল্লেখ্য, বিদ্যালয় বন্ধ থাকার কারণে ছোট বাচ্চাদের প্রাইভেট পড়াতেন ওই শিক্ষক। এরপরই তিনি এই ধর্ষণের কাণ্ড ঘটিয়ে ফেলেন। এরপর সারা দেশব্যাপী মানুষের বিক্ষোভে ফেটে পড়ে। বিষয়টি নিয়ে সারা দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ চলছে। আদালত থেকেও নির্দেশ দেওয়া হয়েছে ধর্ষণের আসামিদেরকে ১৮০ দিনের ভিতরেই তাদের দণ্ড কার্যকর করতে হবে। তা না হলে দেশে যেভাবে ধর্ষণের ঘটনা ঘটছে এটি অত্যন্ত দুঃখজনক হবে বলেও জানা গেছে। শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি ধর্ষণকারী শিক্ষক। গাজীপুরের শ্রীপুরে মাদ্রাসার শিশু শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে এক শিক্ষককে গ্রেপ্তার করেছে পুলিশ। গত সন্ধ্যায় স্থানীয়রা ওই শিক্ষককে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। তার বিরুদ্ধে থানায় মামলা করেছে শিশুটির বাবা। গ্রেপ্তার আব্দুল মালেক ২৫ উপজেলা মাওনা এলাকার একটি হাফেজিয়া মাদ্রাসার শিক্ষক। তার গ্রামের বাড়ি নেত্রকোনার কলমাকান্দা উপজেলার লেঙ্গুরা গ্রামে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বৃহস্পতিবার মাদ্রাসায় ৭ বছরের ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করেন শিক্ষক আব্দুল মালেক। এরপর থেকে শিশুটি মাদ্রাসায় যেতে চাচ্ছিল না। এরপর থেকে শিশুটিকে পরিবারের সদস্যরা শিশুটির কাছ থেকে জানতে চায় কি হয়েছে। শিশুটি তাদেরকে জানায়। এদিন সন্ধ্যায় তার পরিবারের সদস্য এলাকার লোকজন আব্দুল মালেককে আটক করে। এক পর্যায়ে তিনি ধর্ষণ চেষ্টার কথা স্বীকার করেছেন। পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে। এদিকে আব্দুল মালেকের ধর্ষণ চেষ্টার কথা স্বীকার করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে আতিকুর রহমান নামের একটি ফেসবুক আইডিতে ৫৪ সেকেন্ডের ভিডিও পোস্ট করা হয়েছে। ওই ভিডিওতে ধর্ষণ চেষ্টার কথা স্বীকার করে আব্দুল মালেক বলেছেন, আমি শয়তানের ধোকায় পড়ে করে ফেলেছি, এমন কাজ আমি আর কখনোই করিনি, আর করব না। তাকে আমি খারাপ কাজ করিনি। শ্রীপুর থানার পুলিশ পরিদর্শক তদন্ত শামীম আক্তার বলেছেন, অভিযুক্ত আব্দুল মালেককে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে গতকাল রাতে ধর্ষণ চেষ্টার অভিযোগে শিশুটির বাবা মামলা করেছেন। তাকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। নারী নিপীড়নের প্রতিবাদে সারা দেশে ছাত্রদলের কর্মসূচি ঘোষণা। দেশব্যাপী নারীদের উপর সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ ও অনলাইনে হেনস্থা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবনতির বিরুদ্ধে বিচারহীনতার প্রতিবাদে আগামীকাল সোমবার সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে মানববন্ধন কর্মসূচি পালন করবে bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। রোববার ৯ মার্চ ছাত্রদলের দপ্তর সম্পাদক সহসভাপতি পদমর্যাদা মোহাম্মদ জাহাঙ্গীর আলমের পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। বার্তায় বলা হয়েছে, দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা ও আইনশৃঙ্খলা পরিস্থিতির সার্বিক অবনতি, বিচারহীনতার প্রতিবাদে আগামী সোমবার bangladesh জাতীয়তাবাদী দল ছাত্রদল সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে মানববন্ধন কর্মসূচি ঘোষণা করছে। বার্তায় আরও বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির রোববার এই কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচিতে সব নেতাকর্মীদের উপস্থিত থাকার, কর্মসূচি সফল করার নির্দেশ প্রদান করা হয়েছে।